নমস্কার আমি বিক্রম অজানা ভৌতিক রহস্য চ্যানেলে আরও একটি নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি আপনাদের সাথে একটি সত্য ভৌতিক ঘটনা শেয়ার করব। আশা করি গল্পটা খুবই ভালো লাগবে এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন একদিন একটি লোক রাতের অন্ধকারে একা জঙ্গলের পথ ধরে বাড়ি ফিরছিল হাতে টিম টিম করে জ্বলছিল হারিকেন হঠাৎ সে লক্ষ্য করল হারিকেনের আলো পড়ে রাস্তার পাশে কি যেন ঝিলিক দিয়ে না কৌতূহলী হয়ে লোকটা এগিয়ে গেল সেই দিকে গিয়ে দেখলো এক তরুণী মেয়ের লাশ পড়ে আছে সে ভয় পেলেও ঠিক দেখলো মেয়েটির ডান হাতে মধ্যম আঙুলের একটি হিড়ের আংটি যেটা হারিকেনের আলো করে জল জল করছিল একটু ইতস্তস্ত করে সে হাড়িকেনটা পাশে নাবিয়ে রেখে লাশের আঙুল থেকে আংটিটা খোলার চেষ্টা করলো কিন্তু আঙুল ফুলে ওঠায় কিছুতেই ওটা খুলল না লোকটা তখন তার পকেট থেকে একটি ছুরি বের করলো তারপর সেই ছুরি দিয়েই লাশের আঙুলটা কেটে ফেলল ঠিক তখনই রাতের নিস্তব্ধতা ভেঙে কাছাকাছি কোথাও একটা শেয়াল ডেকে উঠল লোকটা প্রচণ্ড ভয় পেয়ে ওই আঙুলসহ আংটিটা পকেটে পুড়েই ছোটা শুরু করলো এক ছুটে বাড়িতে এসে কাউকে কিছু না বলেই সে ওই রাতেই আঙুল থেকে আংটিটা ছাড়ালো তারপর আংটিটা লুকিয়ে রেখে আঙুলটা উতে ফেললো মাটিতে এরপর অনেক দিন কেটে গেল প্রায় দশ বছর ওই আংটিটা বিক্রি করে লোকটা ব্যবসা শুরু করলো এবং অনেক টাকার মালিকও হলো লোকটা সেই মেয়েটির কথা প্রায় ভুলেই গেছে এক আমাবস্যা রাতে সে তখন বাড়িতে একা চারিদিকে সুনসার নিরবতা হঠাৎ বাইরে দরজায় কড়া নড়ে উঠল সে একটু বিরক্তি নিয়ে গিয়েই দরজাটা খুলল দেখল দরজার সামনে সাদা শাড়ি পরে এক তরুণী দাঁড়িয়ে আছে মাথায় ঘোমটা দেওয়া তাতে তার রূপ ঢাকা পড়ছে না লোকটা গদগদ হয়ে প্রশ্ন করল কি ব্যাপার কাকে চান তরুণী কেমন খসখসে গলায় বলল ভাই আমি অনেক দূর থেকে এসেছি যাব আপনাদের পাশের গ্রামে কিন্তু এত রাতে অন্ধকারে পথ হারিয়ে ফেলেছি এদিকে প্রচণ্ড ক্ষুধাও পেয়েছে আমাকে যদি আজ রাতে একটু আশ্রয় দিতেন বা একটু খাবার দিতেন তাহলে খুব ভালো হতো লোকটা যেন এমন সুযোগেরই অপেক্ষাতেই ছিল সে বলল আসুন আসুন কোনো চিন্তা নেই সব ব্যবস্থা হবে সে মেয়েটিকে বসতে দিয়ে খাবার নিয়ে এলো মেয়েটি খাবারের থালা টেনে নিয়ে খাবার মাখাতে লাগলো তখন লোকটা হঠাৎ তার নজর পড়ল মেয়েটির দিকে হঠাৎ সে চমকে উঠল দেখল মেয়েটি যে হাত দিয়ে খাবার মাখাচ্ছে সে হাতে চারটি আঙুল মধ্যমা আঙুলটা যেখানে থাকার কথা সেখান থেকে রক্ত ঝরছে লোকটি আত্মা কেঁপে উঠল সে ভয় পাওয়া গলায় জানতে চাইল আপনার হাতে আঙুলের কি হয়েছে তখনই মেয়েটা সরাসরি লোকটার দিকে তাকিয়ে একটা বিকট হাসি দিল যা দেখে লোকটা প্রচণ্ড ভয় পেয়ে গেল এবং ভয়ের একটা অদ্ভুত শিরশিরানি তার মেরুদণ্ড বেয়ে নেবে এলো মনে হলো মেয়েটাকে সে কোথাও দেখেছে তখনই মেয়েটা কথা বলে উঠল আপনি তো জানেন আমার আঙুলের খবর লোকটা ভয় ভয় বলল মানে মেয়েটা ভয়ঙ্কর একটা হাসি দিয়ে বলল মনে পড়ে আজ থেকে দশ বছর আগে রাস্তার পাশে একটা মেয়ের লাশ পড়ে থাকতে দেখেছিলিস আপনি লাশের মূল্যবান অলঙ্কারগুলো নিয়ে সরে পড়েছেন সাথে লাশটার মধ্যমা জন্য আঙুলটাও মনে পড়ে আপনার আপনি যদি লোকজনকে লাশটার কথা অন্তত বলতেন তাহলে অন্তত শিয়াল কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খেত না আপনি তো আংটির লোভে লাশটার একটা আঙুল পর্যন্ত কেটে ফেলেছেন এখন আমায় ওই আঙুলটা দিন তখনই লোকটার দশ বছর আগে দেখা লাশের চেহারাটার কথা মনে পড়ে গেল এই মেয়েটার লাশ থেকেই তো সেই আংটিটা পেয়েছে তাহলে এ এখানে এলো কোত্থেকে আর কিছু ভাবতে পারলো না তার আগেই জ্ঞান হারাল সে সকালে বাড়ির লোকজন ফিরে এসে অনেক ডাকাডাকি করেও দেখলো যখন কেউ দরজা খুলছে না তখন দরজা ভেঙে বাসায় ঢুকে দেখে লোকটার নিস্তেজ দেহ যেন প্রবল আতঙ্কে হা হয়ে আছে ডাক্তাররা পরীক্ষা করে বলে অতিরিক্ত মানসিক চাপের ফলে স্টোক করে মারা গেছে আর লোকটা যেখানে ওই আঙুলটা পুঁতে রেখেছিল সেখানে কেউ যেন মাটি খুঁড়ে রেখে গেছে আসল ঘটনাটা কেউই বুঝতে পারল না এটা যে লোকটার পাপের শাস্তি এই ছিল আজকের সত্য ভৌতিক ঘটনা গল্পটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার ও কমেন্ট করে দেবেন এই রকম সত্য ভৌতিক ঘটনা শোনার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন